খেলা তো শেষ, ভারত এত ভালো খেলবে প্রথম দিনে আশা করেছিলে? সত্যি কথা বলতে আমি আশা করেছিলাম, যেহেতু স্পিন কন্ডিশনার। আমরা আগাগোড়াই বলছিলাম যে স্পিন কন্ডিশনে ভারতকে টক্কর দিতে ইংল্যান্ড কিন্তু খুবই মুশকিলে পড়বে, সেটা আজকেও দেখা গেল বন্ধুরা। এই কন্ডিশনে টস জিতে যে কোনো টিম প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথম 12 ওভার পর্যন্ত ইংল্যান্ড ভালোও খেলে, যতক্ষণ মোহাম্মদ সিরাজ আর জাসপ্রীত বুমরা খেলছিল প্রত্যেকটা ওভারে কিন্তু দুটো একটা করে, দুটো তিনটে করে বাউন্ডারি হচ্ছিল। কিন্তু যখন দেখে প্রথম আধা ঘন্টায় উইকেট পড়েনি, তখনই কিন্তু Rohit Sharma একটা বুদ্ধি চাললো আর স্পিনারকে লাগিয়ে দিল। তারপরেই কিন্তু 12 ওভার থেকে শুরু করে 15 ওভার, মানে 3 ওভারের মধ্যেই 3টে উইকেট ওরা তাড়াতাড়ি পড়ে যায়। তারপরে যদিও জনি বেস্টো আর জো রুট তারা লাঞ্চ ব্রেকের পর পর্যন্ত কিন্তু একটু অর্ধেক পার্টনারশিপ করলেও, মানে 60-62 পার্টনারশিপ করলেও পরবর্তীতে তারাও টিকতে পারেনি। রবীন্দ্র জাডেজা 3 উইকেট, রবিচন্দ্রন অশ্বিন 3 উইকেট, অক্ষর প্যাটেল 2 উইকেট, জসপ্রীত বুমরা 2 উইকেট। প্রথম ইনিংসে 246 রানে ইংল্যান্ড অল আউট, যেটা হয়তো ইংল্যান্ড কখনো কল্পনা করেনি। ওই ইংল্যান্ডের একই স্টাইল, বাজবল Cricket. Bazball Cricket ভারতের পিছিয়ে চলে না, যেখানে স্পিনাররা এত ভালো মানে টার্ন করে বা স্পিনাররা এত সুবিধা পায়, প্রথম দিন থেকে স্পিনাররা বন্ধুরা এত সুবিধা পাবে হয়তো কখনো আশা করিনি। 246 রান, রানটা অনেক কম ছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে Rohit Sharma Jaiswal যেভাবে শুরুটা করলো বন্ধুরা, একেবারে টি-20 স্টাইলে, বিশেষ করে জয়সওয়াল। Rohit Sharma যদিও 24 রান করে আউট হয়ে যায়, কিন্তু জয়সওয়াল এখনও খেলছে 76 রান করে। মানে Rohit Sharma আর জয়সওয়ালের মধ্যে 80 রানের একটা পার্টনারশিপ আমরা দেখতে পাই। যদিও Rohit Sharma একটা খারাপ শট খেলে আউট হয়ে গিয়েছে, কিন্তু ওই শটটা না খেললেও পারত। দিন শেষে বন্ধুরা আজকে আমাদের 119 রান হয়ে গেছে, মাত্র একটা উইকেট হারিয়ে। আমাদের হাতে এখনও 9টা উইকেট বাকি, 127 রান আমাদেরকে এখনও করতে হবে। শুভমান গিল আর জয়সওয়ালের মধ্যে 39 রানের পার্টনারশিপও হয়ে গেছে। আর কালকে আমাদের একটাই টার্গেট থাকবে যে কোনো প্রকারে তাড়াতাড়ি 100 যে 17-27 রানটা বাকি, এই রানটা করে আমার মতে 100 রানের লিড মিনিমাম এই উইকেটে নেওয়া উচিত। যে হিসেবে জয়সওয়াল ব্যাটিং করছে 76 রান করে, যে হিসেবে গিল ব্যাটিং করছে, এখনও কেএল রাহুল বাকি আছে, শ্রেয়াস আয়ার বাকি আছে, রবীন্দ্র জাডেজা, রবিচন্দ্রন অশ্বিন 8 নম্বর পর্যন্ত কিন্তু ব্যাটিং বাকি আছে। সুতরাং 100 রানের লিড মিনিমাম কালকে নিতে হবে যে হিসেবে ব্যাটিংটা করছে। আর 100 রানের লিড নিতে পারলে কিন্তু প্রথম টেস্ট ম্যাচটা একেবারে হাতের মুঠোয় চলে আসবে। দেখা যাক কী হয় কালকে।